গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Putul Dey Vlogs-এ নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে সকালবেলা দাদা চলে গেল, ওই জন্য মনটা খুব খারাপ। তো কিছু করার নেই, কতদিন আর থাকবে বোনের বাড়িতে। তো যাই হোক, চলে গেল। সারাদিন কিভাবে কাটাই না কাটাই সবটাই তো তোমাদেরকে শেয়ার করবো, সঙ্গে থাকো।
এইমাত্র দাদা চলে গেল, এসে বসে গেলাম। একটুও ভাল লাগছে না, একটুও ভাল লাগছে না, কিছু করার নেই। তারপরে চলে এলাম এদিকে রান্নার জন্য লাঞ্চে। মানে সবাই তো শুনবে কিন্তু পেট তো শুনবে না। এই দেখো এখানে আলুটা সেদ্ধ করে নিয়েছি, আর এই কাঁচকলাগুলো অনেক দিন থেকে ফ্রিজে আছে, আর ওই জন্য দেখো কেমন কালো হয়ে গেছে। আর একটা উচ্ছে ছিল, ওটাও সেদ্ধ করতে দিয়ে দিলাম। আলুর সাথে আমার নিজের যে আলু সেদ্ধটা সেটা মেখে নেব। তারপরে কাজ নেই কি করব, সেই বলে না কাজ নেই তো খই ভাজ। যাবতীয় ছিল যা সবজি ফ্রিজে সব বার করে কৌটোতে কৌটোতে কেটে কুটে রেডি করে রেখে দিলাম। যখন ইচ্ছা বার করব আর রান্না করব, আর নতুন করে আমাকে কাটতে হবে না। শুধুমাত্র গাজরগুলো গোটা আছে, বাকি বাঁধাকপি আর এইটা এক্ষুনি রান্না করব ওই জন্য কেটে নিয়েছি। আর এই শশাগুলোও রেখে দিই ফ্রিজে, সব একদম কেটে কুটে রেডি করে মটরশুঁটিগুলোও ছাড়িয়ে রেখে দিয়েছি, সব রেডি করে রেখে দিলাম। এবার বার করব আর রান্না করব। দেখো দেখতে কি সুন্দর লাগছে। আর এই যে কন্টেনারগুলোতে আমি ভরে ভরে রেখে দিয়েছি, এবার ফ্রিজে ঢুকিয়ে দেবো। মানে কি বলতো, এতটাই মন খারাপ করছে, আমি ভাবছি কি যে যদি কাজের মধ্যে থাকলে একটু মাইন্ডটা ঠিক থাকে। তারপরে বড়দা যে ফলগুলো রেখে মানে নিয়ে এসেছিলো আমাদের জন্য সেগুলো। আর দেখো আকাশের দিকে এই এখন না কতদিন ধরে দেখছি মানে এই 10:30 11টার দিকে এরোপ্লেনগুলো এত নিচ দিয়ে যাচ্ছে, ওইটাই একটু তুলে নিলাম। তারপরে চলে এলাম বিকেলে। বিকেলে আমার খুব খিদে পেয়েছে, কিচ্ছু করতে ইচ্ছে করছে না, ওই জন্য ছাতু শসা মুড়ি খাচ্ছি। মানে আর পারলে বাড়িতে কিন্তু চানাচুর আছে, কাজু আছে, ফল আছে, কিন্তু কিচ্ছু ভালো লাগছে না। তো এই ছিল আমার ভিডিও, টাটা।